দিবেন। আমি এক নাম্বারে দিলাম, আমি এক নাম্বারে দিয়ে একটু দেখাই আপনাদেরকে। দেখেন খুবই চমৎকারভাবে দিচ্ছে কিন্তু। নাইনটি এইট পার্সেন্ট কিন্তু আপনার জুসটা চলে আসছে। আমি একটু ঢেলে দেখাই, দেখেন একটা করলা থেকে কতগুলো জুস দিয়েছে একদম। দেখেন এটা কতটা ড্রাই করে দিয়েছে, হ্যাঁ একদম। আমি একটু ঢেলে দেখাই, দেখেন একদম কিন্তু ড্রাই, দেখছেন একদম ড্রাই হয়ে গেছে।
এটাতে আমরা
আপনাদের আগেই আমরা একটু জুস করে খেয়ে দেখেছি যে আসলে কিভাবে কাজ করে, আপনাদেরকেও আবার দেখাবো প্র্যাকটিক্যালি। তো আমি একটু এটা অ্যাসেম্বল করে দেখাই। দেখেন এটা কিন্তু দেখেন এসএস এর একটা লক সিস্টেম দিছে। এটা জাস্ট এইভাবে চাপ দিলে এটা খুলে আসবে। এটা হলো কাভার, এই যে এটা কাভার, আর এটা হলো আপনার পাল্প কন্টেনার, এটাতে আপনার পাল্প আসবে। আর এটা হলো জুস কন্টেনার। তো এটাও কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন, জাস্ট উপর দিকে ইয়ে করলে এটা খুলে আসবে এবং এটা আপনারা পরিষ্কার করতে পারবেন। তো প্রত্যেকটা পার্ট আপনারা খুলে এটা কিন্তু পরিষ্কার করতে পারবেন, যে এটা প্রত্যেকটা খুলে আপনারা পরিষ্কার করতে পারবেন। তো আমি আবার এটা লাগাই দেখাই, এটা আপনারা অ্যাসেম্বল করলেন, এরপর এটা জাস্ট এইভাবে প্রেস করলেন, এটা লেগে গেল।
আসসালামু আলাইকুম।
আলাইকুম এভরিওয়ান, Sell Ghor Bd থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। তো আমি আপনাদের সামনে দেখেন তিনটা মডেলের ফ্রেশ জুসার নিয়ে আসছি। এগুলো কিন্তু জনপ্রিয় ব্র্যান্ড রেড সুইস ব্র্যান্ডের। তো আমি প্রথমেই এই রেড কালারের মডেলটা একটু দেখাবো বক্সে। দেখেন মডেল নাম্বার হলো R S F J double zero three, এটা কিন্তু আটশো আট। এই যে এটা রেড কালার, এটা আটশো আট। তো এটা এটা আমি আরও বিস্তারিত জানাবো। এর আগে আমি একটু বড় একটা রাখছি, বড়টা একটু দেখাই। এটা একটু বক্সটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটার মডেল নাম্বার কিন্তু R S F J double zero four, এটা কিন্তু এক হাজার ওয়াট। আর এটা কিন্তু ব্লেডটা পাবেন স্টেনলেস স্টিল, ক্লিন করতে পারবেন ইজি। আর এটাতে কিন্তু আপনারা সব ধরনের ফ্রুটস থেকে জুস তৈরি করতে পারবেন। এটা ওভারহিট প্রোটেকশন আর eighty five M M food tube. তো আমি একটু আপনাদেরকে প্র্যাকটিক্যালি প্রোডাক্টটা দেখাই। দেখেন এই যে এটা হলো ফুড টিউব, এদিক দিয়ে আপনারা ফুড ফ্রুটসটা দেবেন, দেওয়ার পরে এটা কিন্তু অটোমেটিকলি যে পাল্প কন্টেনার আছে, এই যে পাল্প কন্টেনার, এটা আমি একটু আনলক করে দেখাই। দেখেন এভাবে আনলক করবেন, এটা হলো কাভার, এই যে ইজিলি কিন্তু আপনারা এটা রিমুভ করতে পারবেন। এটা হলো পাল্প কন্টেনার, যে এটাতে ফলের যে খোসাটা আছে এটা কিন্তু একদম এটাতে আসবে। আর এইদিকে যে অপশনটা, এটা কিন্তু ফ্রুটসটা দিবেন এটা কিন্তু জুস আসবে। আর এটা কিন্তু ব্লেড দেখেন খুবই ধারালো কিন্তু, এগুলো আপনারা প্রত্যেকটা কিন্তু খুলে খুলে আপনারা পরিষ্কার করতে পারবেন, যে এটাও আপনারা খুলতে পারবেন। তো ভিডিও লং হয়ে যাবে, আমি বেশি না খুলি। তো এটা আবার আপনারা এইভাবে আবার সেটিং করতে পারবেন। তো দেখেন প্রথমে আপনারা এই যে এটা দিবেন, দেওয়ার পরে এখানে একটা লক আছে, দেখেন লক না লাগা পর্যন্ত কিন্তু এটা চলবে না। এটা লেগে গেল, আপনারা জাস্ট এইভাবে এটা লেগে দিবেন। এই যে এই পাশেও একটা লক আছে, দুইটা এইভাবে ধরে আপনারা এইভাবে লেগে দিবেন। তারপরে এই পাল্প কন্টেনারটা আপনারা দিবেন, এই যে লেগে গেল। আর এটা হলো জুস কন্টেনার, এই জুস কন্টেনারটা দিবেন। আর আমি একটু দেখাই, এখানে তিনটা অপশন রয়েছে, এক দুই তিন, তিনটা স্পিড, আর পাল্প অপশনটা আছে। এদিকে দিলে পাল্প যতক্ষণ ধরে থাকবেন ততক্ষণ, আর জিরো এদিকে অফ, তিনটা অপশন আছে দেখেন। তো এটা কিন্তু সবচেয়ে বড় সবচেয়ে বড়টা। আর এখানে আমি আরও দুইটা ডিসপ্লে করেছি। মাঝখানে যেটা দেখাচ্ছি এটার মডেল নাম্বার হলো R S F J double zero two, এটা হলো model number R S F J double zero two, এটাও আটশো ওয়াট, দুইটাই সেম। আমি একটা আপনাদেরকে চালাই দেখাবো, প্লাস এটা কিভাবে অ্যাসেম্বল করে আমি এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এই লকটা কিন্তু এই যে এইভাবে আপনারা দিবেন, সুন্দর করে বসে দিবেন। বসে দেওয়ার পরে এই যে লেগে গেল, এইটা জাস্ট এভাবে প্রেস করলেন লেগে গেল দেখেন। দেন আপনারা এই পাল্প কন্টেনারটা দিলেন, তারপর এখানে আপনারা যে কোনো এই কন্টেনারও দিতে পারেন, অথবা আপনাদের বাসা বাড়িতে যে মগ বা গ্লাস রয়েছে সেটা দিয়েও আপনারা এই রসটা আপনারা এখানে সংগ্রহ করতে পারবেন। তো এটা কিন্তু একদম ফ্রেশ জুস দিবে, জাস্ট আপনারা ফলটা দিবেন, এক পাশে পাল্প যাবে আর এক পাশে একদম জুসটা আপনাকে একদম সেকে দেবে। তো ভিউয়ার্স আমি একটু এটা চালাই দেখাবো, দুইটা কিন্তু সেম, জাস্ট কালারটা আলাদা। তো আমি এটা একটু আপনাদেরকে চালাই দেখাচ্ছি, দেখেন আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো এটা কিভাবে আপনাদের ফ্রেশ জুসটা দেয়। তো প্রথমেই আপনারা এই যে এখানে দেখেন এটা আপনারা ইয়ে করে দিবেন, আমি এক নাম্বারে দিলাম, আমি এক নাম্বারে দিয়ে একটু দেখাই আপনাদেরকে। দেখেন খুবই চমৎকারভাবে দিচ্ছে কিন্তু। এই যে এটাতে আপনারা প্রেস করে করে তো ভিউয়ার্স, আপনি দেখেন কত সুন্দর জুস দিয়েছে। দেখেন একদম একটা করলা থেকে কত খানি জুস দিয়েছে, একদম খুবই চমৎকারভাবে দিয়েছে। একদম এইট নাইনটি এইট পারসেন্ট কিন্তু আপনার জুসটা চলে আসছে। আমি একটু ঢেলে দেখাই, দেখেন একটা করলা থেকে কতগুলো জুস দিয়েছে, একদম অসাধারণ কিন্তু। আর আমি একটু পাল্প দেখাই, এটা পাল্পটাতে কোনো আপনাদের যে রস, অনেকে ভাবে হয়তো এটা রস হয়তো অপচয় হতে পারে, দেখেন এটা কতটা ড্রাই করে দিয়েছে একদম। আমি একটু ঢেলে দেখাই, দেখেন একদম কিন্তু ড্রাই, দেখছেন একদম ড্রাই হয়ে গেছে। এটাতে কিন্তু ধরতে গেলে টু পার্সেন্টও মনে হয় অপচয় হয়নি আপনার। তো দেখেন এত চমৎকার একটা প্রোডাক্ট। এটা যদি আপনার বাসা বাড়িতে রেখে দেন, ধরেন আপনার ছোট বাচ্চা রয়েছে, বৃদ্ধ বাবা মা রয়েছে, তারা কিন্তু অনেক সময় এরকম শক্ত টাইপের ফলগুলো খেতে পারে না, তাদের জন্য যদি আপনার জুস করে দেন, তাদের কিন্তু আপনার যে ফ্রুটসের যে চাহিদাটা, এটা কিন্তু তাদের কিন্তু মিটবে। তো এইরকম ছোট্ট একটা প্রোডাক্ট আপনার বাসায় রাখেন, অথবা যদি আপনার ছোট একটা জুস কর্নার থাকে সেখানেও আপনারা রেখে আপনার বিজনেসটা কিন্তু আপনার প্রোডাকশনটা, এটা কিন্তু আপনার এটাতেও ভালো একটা প্রোডাকশন করে করতে পারবেন আপনার বিজনেসের জন্য। তো ভিউয়ার্স, এই হলো প্রোডাক্ট, দুইটা কিন্তু সেম কোয়ালিটি আর একটা বড়। তো এগুলোর সাথে কিন্তু রেড সুইচ ব্র্যান্ড থেকে প্রত্যেকটার কিন্তু ওয়ারেন্টি থাকছে অফিসিয়ালি ওয়ান ইয়ার, এক বছরের ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটার সাথে ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু খুচরা প্লাস পাইকারিও দিয়ে থাকি। আপনারা যারা বিজনেসের উদ্দেশ্যে নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের হিউজ প্রোডাক্ট রয়েছে ইনশাল্লাহ। আর যারা খুচরা নিতে চান তারাও হতাশ হবেন না, তারাও কিন্তু পাইকারি রেটই পাবেন। তো আমি প্রথমে এই মডেলটার প্রাইস জানা, এই দুইটা মডেল একই, R S J double zero two এবং R S J double zero three, এই ছোট্ট দুইটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা। মাত্র আটত্রিশশো টাকায় এই আটশো ওয়াটের এই জুসারটা আপনারা পাচ্ছেন। এবং এখানে যে বড় জুসারটা রেখেছি, যেটা হলো এক হাজার ওয়াট, এই এক হাজার ওয়াটের জুসারটা আপনারা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। মাত্র পাঁচ হাজার আটশো টাকায় এই প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার প্রসেসটা হলো, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এবং ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এবং এছাড়াও আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ইনবক্সে নক দিয়ে এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারেন। এছাড়াও ফিজিক্যালি এসেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে যাইতে পারবেন, আমাদের থেকে একদম দেখে চেক করে নিয়ে যাইতে পারবেন। এছাড়াও যারা ঢাকার বাইরে আছেন তারাও আপনা আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের অর্ডার প্রসেসটা হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করলেই আপনার যে কাঙ্ক্ষিত যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসে কিন্তু আমরা একদম হোম ডেলিভারি দিব। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ভিডিও। আশা করি আপনারা প্রত্যেকটা সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এছাড়াও যদি না আরও যদি বিস্তারিত জানতে চান আমাদেরকে সরাসরি কল দিতে পারেন অথবা মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।